আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাব্বির মিয়া। আমরা এসেছি দক্ষিণ খান আশকোনা থেকে এশিয়া ম্যাট্রেস এন্ড ফোম থেকে। আমাদের একটা এশিয়া ম্যাট্রেস এন্ড ফোমের বিজনেস আছে। আমাদের কারখানায় কিছু পরিত্যক্ত জায়গা রয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ ভাবছিলাম এই জায়গাগুলোকে কিভাবে কাজে লাগিয়ে দুটি বাড়তি টাকা আয় করা যায়। তারই লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ব্যবসা আমরা ফলো করতে থাকি। এক পর্যায়ে আমরা দেখতে পাই দেশি মুরগি এবং টাইগার মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। তারই লক্ষ্যে তারই লক্ষ্যে কিছু টাইগার মুরগি এবং কিছু দেশি মুরগি আমাদের এই কারখানায় পরিত্যক্ত যে জায়গাটা আছে এগুলোতে উঠাই। মুরগিগুলো কিনতে যায় দেখি অনেকে এটার ভিতরে ভেজাল মুরগি ঢুকিয়ে দেয়। এই জন্য মূলত আমরা নিজেরা অনেক খামার সরেজমিনে পর্যবেক্ষণ করে ইউটিউব থেকে অনেক জ্ঞান অর্জন করে আমরা বর্তমানে অরিজিনাল অরিজিনাল দেশি মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগি একটি খামার করতে সক্ষম হয়েছি, যাতে আপনাদের ভালো মানের বাচ্চা উপহার দিতে পারি। আমাদের মুরগিগুলি যখন ডিমে চলে আসে তখন আমরা চিন্তিত হয়ে যাই। ইউটিউব খুললে শত শত ইনকিউবেটর প্রতিষ্ঠান দেখা যায়। কার ইনকিউবেটর কিনবো, কার ইনকিউবেটরের মাধ্যমে ভালো বাচ্চা পাবো, আমরা ভেবাচাকা খেয়ে যাই। সর্বশেষে আমাদের দেশে সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান mother company the suddenly incubator আজকে আমরা চলে এসেছি। সবচেয়ে ভালো লেগেছে এই প্রতিষ্ঠানটি আমাদের প্রতিষ্ঠান থেকে এই দুই তিন কিলোমিটারের ভিতরে আর কি, আমাদের প্রতিবেশী। আজকে আমি এসেছি একটি তিনশো ছয় ডিমের সেটার এবং একশো ডিমের হ্যাচার ক্রয় করিতে। মুরগির ডিম হিসেবে এখানে যদি আমরা মুরগির বাচ্চা উৎপাদন করে থাকি, প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফোটানো যাবে। কেউ যদি এই মেশিনের মাধ্যমে কোয়েল পাখি করে এককালীন আটশো একানব্বইটি ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখি বাচ্চা ফোটানো যাবে। এই মেশিনটির মূল্য ওনারা একুশ হাজার টাকা চেয়েছিলেন, আলাপ আলোচনায় কিছুটা কম টাকা দিয়েছি। সবচেয়ে ভালো লেগেছে ওনাদের টে থেকে শুরু করে সবকিছু ভিন্ন। এই যে টেটি দেখতে পাচ্ছেন দর্শক, একশো এক ডিমের যে টেটি, শুধু দেশি মুরগির সাইজের ডিমগুলো সুন্দর ঢুকে, বড় বড় টাইগার বা হাঁসের ডিম সানন্দে ঢুকে না। ওনাদের এই টেগুলোতে সকল সাইজের ডিম ঢুকানো যায়। পাঁচশোটি ওনাদের বডিটি আন্তর্জাতিক মানের। আরেকটি জিনিসের জন্য বাপি ভাইকে ধন্যবাদ দিতে হয়, আমাদের মেশিনটি যদি জ্বলে যায় বৈদ্যুতিক গোলযোগ কিংবা বজ্রপাতের কারণে, তাৎক্ষণিক লাল সুইচটি চেপে দিলে, অর্থাৎ এটির নাম হচ্ছে ইমার্জেন্সি অন হয়ে যাবে। ইমার্জেন্সি সুইচে টেপে দিলে মেশিনটি অন্য ধারায় আনুমানিক ছয় মাস চলবে। এতে আমরা যারা খামারি আছি ডিম নষ্ট না হওয়ার নিরাপত্তা থেকে বেঁচে যাব। কারো যদি সুস্থ সবল মানসম্মত দেশি মুরগি কিংবা টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four five four.
four nine zero seven five nine. আমার ঠিকানা হলো আশিয়া এয়ারপোর্ট অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অপোজিট সাইডে আশিয়ানের দুই নাম্বার গেট, হলান জামুন। সকলে ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র একশো থেকে দেড়শো টাকার বিনিময়ে প্রত্যেক দুই বছর থেকে তিন বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক পাঁচশত গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজারে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার এবং